দয়া করিয়া কেউ গায়ে মেখে নেবেন না, এটা জাস্ট মজা দেওয়ার জন্য এবং নিজেকে মজা পাওয়ার জন্য এই ভিডিওটা। প্লিজ কেউ কিন্তু গায়ে মেখে নেবেন না, ঠিক আছে?
জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই মা স্বপ্ন দেখেছে, বল মা।
আমি সারদা মাকে দেখছি, এই মাকে রূপে দেখছি মাকে, আমি এই মালাটা পরাচ্ছি মাকে।
এটা প্রসাদ। এই মা দেখেছে সারদা মায়ের রূপে আমায় দেখেছে।
মা আমাকে একটা চাই। আমি অনেক চেষ্টা করছিলাম কিভাবে আসবো।
হ্যাঁ, কি শুনলাম? সারদা মা? ও মাই গড, সারদা মা একে বলে? এটা সারদা মা? আচ্ছা, যে বললে সে একে সারদা রূপে দেখেছো মঙ্গলা কোড়াকে? বলছি সারদা মায়ের একটুখানি বাণী শোনাতে বলবে তো, যে সারদা মায়ের নাম শুনে মঙ্গলা গর্বিত হলো। তুমি যখনই বললে না তোমাকে মা আমি সারদা রূপে দেখেছি, মঙ্গলার মুখটা দেখবার মতো মনে হচ্ছে স্বয়ং সারদা চলে এসছে। ও মাই গড, সারদা তোমরা কে গো? তোমাদেরকে এক কথাই বলবো, এক কথাই বলবো, রাগ করবে না তো? কেউ কিন্তু রাগ করবে না, হ্যাঁ রাগ করবে না। এক কথাই হলো তোমরা হলো বোকা।
চুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে।
রাগ করলে আরে রাগ করো না, যেটা সেটাই বললাম। তোমরা একে সারদা রূপে দেখেছো। আমি ভাবছি সত্যি এটা কি যুগ এলো, আমি কোথায় থাকবো, কোথায় ঢুকবো আমি বুঝতে পারছি না বন্ধুরা। বিশ্বাস করো বন্ধুরা, আমাকে না মাটির তলে ঢুকে যেতে ইচ্ছা করছে। তো এক কাজ করো, আমার তো মাথা খারাপ হয়ে গেছে এই সারদা, নতুন কলিযুগের সারদা। দে তোরা উলুর ধ্বনি, দে তোরা উলুর ধ্বনি। না না না, আমার জন্য না, আমার জন্য না, আমার জন্য উলুর ধ্বনি দিতে বলিনি। এই না, আমি চলে যাবো এখান থেকে। আমার জন্য তোরা যদি উলুর ধ্বনি দিয়েছিস একদম না, মঙ্গলা করার জন্য দে। আরে ভাই, মঙ্গলা কোড়াকে যে সারদা মা বল উলু দে, একদম আমার জন্য দিবি না, ঠিক আছে? তাহলে কিন্তু রেগে যাবো। তোরা উলুর ধ্বনি দিতে থাক, আর শেয়ার কমেন্ট করতে কিন্তু কেউ ভুলবে না, কেউ কিন্তু গায়ে মেখে নেবে না। জাস্ট মজা দেওয়ার জন্য আর নিজে মজা পাওয়ার জন্য এই ভিডিওটা করলাম। টাটা, বাই বাই। তোমাদের এই যুগের সারদা মাকে নিয়ে লাফালাফি করো, আর আমার মতো মেয়ে সারদাকে নিয়ে এসে, মানে এই যুগের মঙ্গলা কোড়াকে নিয়ে এসে কী করে ভাজা ভাজা করতে হয় আমার সেটা ভালোই জানা আছে। Bye bye.